হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে কপি করবেন এবং এটা কিভাবে আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা উপরের দিকে দেখবেন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে সেটিংস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা এখানে এরকম একটা অপশন আছে, আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের যে বারকোডটা আছে সেই বারকোডটা এখানে চলে আসবে, ঠিক আছে। আমাদের কাজ হচ্ছে এই হোয়াটসঅ্যাপের লিঙ্ক কপি করা। তো হোয়াটসঅ্যাপের লিঙ্ক কপি করার জন্য আপনারা উপরের দিকে দেখবেন যে এখানে শেয়ার অপশন আছে, আপনারা এই শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটা এখানে আছে, আপনাদের এখানে নাও থাকতে পারে, আপনারা কিন্তু এভাবে এখান থেকে খুঁজে নেবেন, ঠিক আছে। আপনারা এদিকে কোথাও না কোথাও পেয়ে যাবেন। দেখুন আমার এখানেও আছে, আপনাদের নিচের দিকেই থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন, যেখানেই থাকুক না কেন আপনারা খুঁজে নেবেন। যেহেতু আমার এখানেই আছে এই জন্য আমি এখানে ক্লিক করে দিলাম হোয়াটসঅ্যাপ অ্যাপের উপর। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখান থেকে আমাদের যে কোনো একটা আইডি সিলেক্ট করতে হবে, তাকে হচ্ছে লিঙ্কটা পাঠানোর জন্য না, লিঙ্কটা কপি করার জন্য শুধুমাত্র তার আইডিটা ব্যবহার করে, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আমি যে কোনো একটা আইডি এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, আমি এই আইডিটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর বন্ধুরা আইডিটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখবেন যে এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এই নিচের দিকে দেখেন আমাদের লিঙ্কটা কিন্তু চলে আসছে। আমি একটু আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নিচের দিকে লিঙ্কের এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এইচ টি টি পি S, এখান থেকে শুরু করে যতটুকু আছে এই সবটুকু কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের লিঙ্ক দেখতে পাচ্ছেন। বন্ধুরা এটা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের লিঙ্ক, আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। দেখুন লিঙ্কটা সিলেক্ট করার পর এখানে কপি অপশন আছে, আপনারা এই কপি অপশনে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু এটা কপি হয়ে গেছে। এখন আপনারা এই লিঙ্কটা কিভাবে আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন সেটা দেখিয়ে দেবো। তো আমি চলে যাচ্ছি, আপনি যে কোনো জায়গায় এটা শেয়ার করতে পারবেন, আপনারা কপি করবেন এইভাবে। এরপর আমি মেসেঞ্জারে গিয়ে আমি হচ্ছে একজনকে শেয়ার করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি এই আইডিতে ক্লিক করে দিলাম, তারপর হচ্ছে আমি যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। দেখুন টাচ করে ধরে রাখার পর এখানে পেস্ট লেখা আসছে, আমরা এই পেস্ট লেখার পর ক্লিক করলেই দেখুন লিঙ্কটা চলে আসছে। এরপর আমরা এটা সেন্ড করে দেবো। তো বন্ধুরা আশা করি আপনারা এভাবে খুব সহজেই হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কপি করতে পারবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে এই লিঙ্কটা শেয়ার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.